এসিটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। তো আমরা যুবসাথী প্রকল্পের কোথায় কোথায় ক্যাম্প হচ্ছে আপনাদের জেলার মধ্যে বা আপনাদের বিধানসভা বা আপনাদের ব্লকের মধ্যে, তো সেটা আমরা দুটো পদ্ধতিতে জানবো। তো একটা পদ্ধতি হচ্ছে আপনার ওদের ওয়েবসাইটেই চলে আসবো, WB sports and youth লিখে সার্চ করব। এখান থেকে আমরা এই ওয়েবসাইটটার উপর ক্লিক করব। এই ওয়েবসাইট করার পর আমরা এখানে হালকা করে নিচের দিকে যাব। নিচের দিকে গেলে দেখবেন বাংলার যুবসাথী ক্যাম্প লোকেশান করব। এটার উপর ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে যাবেন, জেলাটা সিলেক্ট করবেন। তো আমার পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সিলেক্ট করলাম। এখান থেকে আবার এইখান থেকে একটা একটা করে খুঁজতে হবে। আপনাদের ব্লক ওয়াইজ এখানে লেখা আছে, আমার যে ব্লক সেই ব্লকটা আমাকে খুঁজতে হবে। এরকম করে নিচের দিকে, নিচের দিকে খুঁজে খুঁজে আপনাদের যেটা সেটা আপনারা দেখে নেবেন। এইভাবে এটা ধরো ব্লক নন্দীগ্রাম যেমন লেখা আছে, এইভাবে আপনারা একটু একটু করে দেখে নেবেন। আরেকটা পদ্ধতি হচ্ছে, আমি একটা ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব, এখান থেকে ক্লিক করলে এরকমভাবে চলে আসবে। এটা হচ্ছে সহজ পদ্ধতি। তো এখান থেকে আপনারা ডিস্ট্রিক্টটা আপনারা সিলেক্ট করবেন, তারপরে এখানে আপনার যে বিধানসভা সেটা সিলেক্ট করবেন, তারপরে এটা আপনাদের ব্লক সিলেক্ট করবেন, আপনাদের যে ব্লক। তো এরকমভাবে আপনাদের কোথায় ক্যাম্প আছে ক্যাম্পটা আপনার এখানে দেখিয়ে দেবে। তো thank you, এই ভিডিওটি এই পর্যন্ত।